নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের মেনু হচ্ছে পাট শাক ভাজা, আম দিয়ে ডাল, মাছের ঝাল, একদম বেশ লাল লাল করে মাছের ঝাল, আর সঙ্গে রয়েছে চিকেন কষা। আর এখানে ভাতটা হচ্ছে হয়েই গেছে, নামিয়ে ফেলবো এবার। তো মাছের ঝালটা হয়ে গেছে, সর্ষে পোস্ত বাটা আর হচ্ছে টমেটো দিয়ে, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে মাছের ঝালটা হয়ে গেছে। আর হচ্ছে এখানে কাঁচা আমের ডাল হবে, মুসুরির ডাল। আর এই আমের ডাল গরমে, এই আমের ডাল আর সাদা আলু ভাতে যদি থাকে তো বন্ধুরা আর কিচ্ছু লাগবে না, একদম অপূর্ব যেন অমৃত খাচ্ছি। তো প্রথমে সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সেদ্ধ করা ডালটাকে, ভাত যখন হচ্ছিল তার মধ্যে কৌটো দিয়ে ডালটা সেদ্ধ করে নিয়েছি। তো সেদ্ধ করা ডালটা ঢেলে দিয়েছি। তারপরে লবণ হলুদ দিয়ে ডালটাকে তৈরি করে নেব। আর এখানে পাট শাকটাকে তো ভেজে নিয়েছি, পেঁয়াজ আর শুকনো লঙ্কা একটু জিরে দিয়ে পাট শাকটাকে লবণ হলুদ দিয়ে ভালো করে বেশ ভেজে নিয়েছি। এই পাট শাকের ডালও কিন্তু খেতে অপূর্ব স্বাদের হয়। খুব বেশি জল দেবো না, অল্প পরিমাণে জল দেবো। টকের ডাল একটু পাতলা পাতলা ভালো লাগে, তো আমি এখানে বেশি জল দেবো না। তো ডালটা ফুটে গেছে, এবার নামিয়ে নেব। তো পেঁয়াজ কুচি দিয়েছি, শুকনো লঙ্কা জিরে দিয়েছি, এরপরে পাট শাকটাকে তুলে দেবো। আর এখানে রুই মাছের তেল পোটা অনেকটা ছিল, তেল পোটাটাকে ভেজে রেখে দিয়েছি। কুমড়ো ডাঁটা চচ্চড়ি করব, তো তেল পোটাটা দিয়ে দেবো। লবণ হলুদ দিয়ে শাকটাকে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। তো এই পাট শাকে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে, কোষ্ঠকাঠিন্য দূর করতে এবং চোখের সমস্যা দূর করতে পাট শাকের জুড়ি মেলা ভার। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে।